ব্যাংকার থেকে সফল ইউটিউবার, বছরে প্রায় ১১ কোটি টাকা আয়। নিশা সাহা বলেন, ব্যাংকের চাকরিটা যেখানে মানুষের জন্য কিছু করার সুযোগ থাকবে, অথচ ব্যাংকে থাকলে তা কখনো করার সুযোগ নেই। তাই চাকরি ছেড়ে নতুন কিছু করার জন্য শুরু করেছিলাম। ইউটিউবে নিশার সাফল্য তাৎক্ষণিক হয়নি। তার ফলোয়ার সংখ্যা, সাবস্ক্রাইব ১,০০০ পৌঁছাতে সময় লেগেছে প্রায় ১১ মাস। তবে ২০২২ সালের সেপ্টেম্বরে একটি টার্নিং পয়েন্টে আসে তার জন্য। তিনি নিজের সম্পর্কে একটি video তৈরি করেন, আর তা দ্রুত vairal হয়ে যায়। দ্রুত ১,০০০ থেকে ফলোয়ার সংখ্যা ৫০,০০০ হয়ে যায়। আর এই এক video থেকে প্রায় ৪ লক্ষ টাকা আয়। এভাবেই বাড়তে থাকে আয়ের পরিধি। বছরের কিছু সময় আগে ঝুঁকিপূর্ণভাবে নিজের ক্যারিয়ার পরিবর্তন করেন নিশা শাহ। ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে শুরু করেন ইউটিউবিং। তবে এক বছরে নিজেকে ছাড়িয়ে গেছেন অন্যতম উচ্চতায়। আয় করেছেন ১১,২৫,৫০,০০০। সিএনসির প্রতিবেদনে বলা হয়েছে, তার বাৎসরিক আয় ছিল ২,৪৬,০০০ ডলার।